কিবা জননীর চরণে আসি প্রভু প্রণামে করিলা।
কিবা জননী চরণে আসি প্রভু প্রণাম করি।
ওমা, বেলি অবসান দেখে আজকে ঘরে ফিরে এসেছে নিমাই। ঘরে ফিরে এসে জননীর চরণে প্রণাম করছে। কি গো মা, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু নিজে ভগবান হয়ে মাতৃপদে প্রণাম করছে। কেন গো? এই জগৎবাসীকে শেখাবে বলে। কেননা শাস্ত্রে আছে, নিজে আচরিয়া ধর্ম জীবের শিখায়, আচরণ না করিলে শেখানো না যায়। তাই নিজে আচরণ করব। জগৎবাসীকে জানায় বলছে, ও হে জগৎবাসী, তোমরা সবাই রেখো মাতৃভক্তি।
তোরা সবাই রেখো মাতৃভক্তি।
তবে ভজনেতে বাড়বে শক্তি। সবাই রেখো মাতৃভক্তি।
ওরে ভজনে বাড়বে শক্তি। তোরা সবাই রেখো মাতৃভক্তি।
জগৎবাসীকে জানাই বলছো, হে জগৎবাসী, তোমরা আমা হতে শিখে নাও, আমা হতে শিখে নাও। তোমাদের সবার মাতৃভক্তি সবারই থাকা কর্তব্য। কেননা জগতে মাতৃভক্তির চেয়ে বড় আর কিছু নাই। কেন? যারা মাতৃভক্তি করেছে তাদের ভজন শক্তি দ্বিগুণ হয়েছে। মাতৃভক্তি করলে ভজনের শক্তি বাড়ে। হরিবল। এর আগেও কয়েকজন কিছু দক্ষিণা দিয়েছে, এখন এক মা 50 টাকা দক্ষিণা দিলেন। না জানি মনের কি অভিপ্রায়, না জানি কি বাসনা নিয়ে দান করেছে। চলুন সবাই ভগবানের কাছে দুটি বাহু উত্তোলন করে সবার জন্য কামনা করি, এনাদের মনোবাসনা যেন পূর্ণ হয় এবং রাধা গোবিন্দের রাতুল রাঙ্গাচরণে যেন তারা স্থান পায়।
জয় জয় শ্রী গণেশ বল হরি
জয়।
আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সবাইকে জানাই বলছো, হে জগৎবাসী, তোমরা সবাই রেখো মাতৃভক্তি। কিন্তু মাগো, বর্তমান যুগের ডিজিটাল যুগের ইয়ং জেনারেশনের ছেলেপেলেরা, এরা মাকে প্রণাম করা দূর, কোনো বৈষ্ণবকেও প্রণাম করে না। ডিজিটাল যুগের ছেলেপেলেরা ডিজিটাল প্রণাম দেখেছেন? ডিজিটাল প্রণাম করতে শিখে গেছে, মাকে প্রণাম করে না। কিন্তু এই মাটা যে কত বড় জিনিস সে বুঝতে পারে না। একটা মা একটা সন্তানকে কত কষ্ট করে, কত পরিশ্রম করে, নিজে না খেয়ে একটা সন্তানকে মানুষ করে, কিন্তু সে সন্তান পরবর্তীতে সেই মাকে দেখতে পারে না। একটা মা সাত সাতটি ছেলে একই গর্ভে ধারণ করতে পারে, এই হস্তেই লালন পালন করতে পারে, কিন্তু ওই পরবর্তীতে ওই সাতটি সন্তান একটি মায়ের পেট ভরাতে পারে না।
হরি বল, হরি বল।
জানেন, এটা অত্যন্ত আশ্চর্যের বিষয়। ছোট্ট একটি দৃষ্টান্ত দেখুন, চৈতন্য চরিতামৃত থেকে পাওয়া যায়। এক মা, এক বৃদ্ধ মা, তার একটি মাত্র।